আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা দেখছেন Hooghly district West Bengal Dadpur Puinan Babnan থেকে mahasin ayurbedic plants channel. আজ আমি আপনাদেরকে দেখাবো ইজতেমা ময়দানে সবথেকে নিকৃষ্ট এবং জঘন্যতম কাজ। এই জঘন্যতম কাজটা যেটা পৃথিবীর অনেক মানুষের পক্ষেই সম্ভব নয়, যে কাজটা আমরা করে চলেছি, আমার সাথী ভাইরা করছেন, ইজতেমা মাঠের সবথেকে নিকৃষ্ট এবং জঘন্যতম কাজ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এইসব বাথরুমগুলোতে টয়লেট করে তারা তিনাদের বাড়িতে রওনা হয়েছেন এবং পড়ে রয়েছে এসব জঘন্য নোংরা কাজ, যে কাজগুলো আমরা করে যাচ্ছি। দেখুন, আমিও একজন এই সদস্য এই কাজের। এই টয়লেট যে বাউলগুলো রয়েছে, এই টয়লেট বাউলগুলোকে পরিষ্কার করা হচ্ছে সাবান এবং ডেটল জল ইত্যাদি দিয়ে এবং পর্যাপ্ত জল দিয়ে ধুয়ে আবার কোনো ইজতেমা বা মুসলিম মাহফিলে মুসলিম মাহফিলে একে আবার পৌঁছে দেওয়ার জন্য রেডি করে রাখা হচ্ছে। বন্ধু, দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি সকাল আটটা থেকে নটা পর্যন্ত এখানের একজন কর্মচারী, স্বেচ্ছাশ্রম দানকারী। কোথায় গেল সেই মুসলিম মহিলা যিনি পুকুরে জল ভাড়া দিচ্ছিলেন দশ টাকা করে? দেখে যান সেই সব মহিলারা, এই যেনারা এখানে কাজ করছেন, এনাদের মধ্যে ডাক্তার, ছাত্র, ইঞ্জিনিয়ার, হাফেজ, মাওলানা সকলে রয়েছেন। বন্ধু দেখুন, এই পৃথিবী একটা মানুষ, বলে রাখি, একটা মানুষ কাজ করতে করতে সকাল সাড়ে আটটা পৌনে নটার মধ্যে একটা মানুষ অসুস্থ হয়ে যায়। সেই মানুষটাকে আমরা হসপিটালে নিয়ে আসি, সরি হসপিটাল ডাক্তারখানার চেম্বারে নিয়ে আসি ডাক্তারবাবুর কাছে, এবং উপযুক্ত ওষুধপত্র দিয়ে তাকে আবার ক্যান্টিনের মধ্যে রেস্টে রাখি। এসব নোংরাগুলো পরিষ্কার করতে করতে বমি এবং মাথা ঘোরা এবং শ্বাসকষ্ট ইত্যাদি শুরু হয়ে যায়। এত নোংরা, এত জঘন্য এই কাজগুলো আমার সাথী ভাইরা করে দিচ্ছেন। দেখুন, এই বাঁশ খোলাগুলো, এই বাঁশগুলোকে খুলে যথেষ্ট পরিমাণে সতর্কতার সাথে কাজগুলো করে রাখা হচ্ছে, আমার সাথী ভাইরা করছেন। তাছাড়া যে কাজটা সব থেকে খারাপ কাজ, নোংরা কাজ, যে টয়লেটগুলো পরিষ্কার করে তুলে ধুয়ে আবার সুন্দর করে গুছিয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া হবে, সেই কাজটার কথা আমি বলছি। এই কাজটাও আমার সাথী ভাইরা নির্দ্বিধায় নির্দ্বিধায় করে যাচ্ছেন। আমি এখানে হাত লাগিয়েছি, সামান্য একটু ভিডিও আমার চ্যানেলের স্বার্থে, আপনাদেরকে জানানোর স্বার্থে করে নিলাম। বন্ধু দেখুন, আমার সাথী ভাইরা কত সুন্দরভাবে জঘন্য নোংরা কাজগুলোকেও নির্দ্বিধায় করে যাচ্ছে। দেখুন, কেউ কিছু মনে করবেন না, আমি ব্যক্তিগত কাউকে পরিচয় তুলে ধরবো না, আমি দূর থেকে ভিডিওটা করে দিচ্ছি। আর আমিও এখানকার একজন কর্মী, আমি এই মুহূর্তে কাজে লিপ্ত রয়েছি। দেখুন, এখানে ইমাম সাহেবও আছেন, ডাক্তারবাবুও আছেন, ছাত্রও আছেন, এবং আমিও এরই মধ্যে একজন ব্যক্তি। বন্ধু দেখুন, এই হলো ইজতেমা আয়োজক ব্যক্তি যারা ইজতেমা আয়োজন করেছেন, এবং এই হলো সাথী ভাই, এই হলো এই হলো ইজতেমার বা মুসলিমের মানুষের একটা মহত্ব। দেখুন কত জঘন্য নোংরা কাজও নির্দ্বিধায় আমরা করে নিতে পারছি। কি জঘন্য কাজ! মানুষের যে পায়খানার টয়লেটের বাথরুমগুলো, যে প্যানগুলো বলে থাকি, সেগুলোকে আমরা পরিষ্কার করছি। দেখুন কত বড় মহান কাজ, একদিক দিয়ে নিকৃষ্ট কাজ, এটা হলো পৃথিবীর সবথেকে উৎকৃষ্ট এবং মহান কাজ। এই দেখুন বন্ধু, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে এবং এই আমার সাথী ভাইদেরকে যথেষ্ট উপযুক্ত পারিশ্রমিক দিয়ে দেবেন ইনশাল্লাহ। কয়েকশো কয়েক হাজার কোটি গুণ করে ইনশাল্লাহ ফিরিয়ে দেবেন। আমার সাথী ভাইরা রয়েছেন, দেখুন হাতে হাতে গ্লাভস লাগানো রয়েছে, মাথায় টুপি রয়েছে। এই ইয়েগুলো টয়লেট বয়েলগুলোকে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রাখা হচ্ছে। এগুলো নির্দিষ্ট জায়গায় আবার পৌঁছে দেওয়া হবে পরবর্তী কোনো ইজতেমা বা মুসলিম মাহফিলের জন্য। বন্ধু দেখছেন Mohsin Ayurvedic plants channel, Hooghly district, Dadpur, Puinan, Beta এবং বাবনান থেকে। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। বন্ধু, রোজকের মতো সন্ধ্যা ছটায় আমার ভিডিও একটা আসে, লং ভিডিও দেখতে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধু, আমি বলছিলাম সেই মহিলাটার কথা যিনি দশ টাকা করে নিচ্ছিলেন, আর এনাদের তাহলে কতটা প্রাপ্য হতে পারে। আমিও এখানকার একজন কর্মচারী, এক থেকে দু ঘন্টার জন্য স্বেচ্ছাশ্রম দান করতে এসেছি। বন্ধু, একটা আমার সাথী ভাই অসুস্থ হয়ে যাওয়ার জন্য তেনাকে ওষুধ নিয়ে দেওয়ার জন্য আমি মেডিকেলের দিকে ধাওয়া হচ্ছি। অতএব ভিডিওটা এই পর্যন্ত করে শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। দেখুন বন্ধু, এটা একটা মানুষের চোখে পৃথিবীর নিকৃষ্ট কাজ, এগুলো আমাদের চোখে হচ্ছে পৃথিবীর উৎকৃষ্ট কাজ। এগুলো আমরা জামাতি ভাইদের জন্য সব দিতে পারি, জান, মাল, পরিশ্রম, স্বেচ্ছাশ্রম সব কিছু দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আপনাকে আমাকে মাফ করুন কোনো বিগত জীবনের গোনা যদি হয়ে থাকে। বন্ধু, অনেকেই ভাববেন গোনা, মুসলিমরা অনেক গুনাহ করে তাই আল্লাহর কাছে মাপ চায়। না বন্ধু, আমরা যদি কোনো ক্ষেত্রে কোনো মহিলার দিকে দ্বিতীয়বার তাকিয়ে ফেলি সেটাও আমাদের জন্য গোনা। কোনো সময় যদি কোনো সময় যদি কোনো পিঁপড়ের উপরেও পা দিয়ে ফেলি সেটাও আমাদের জন্য গোনা। কোনো মানুষকে যদি মুখ দিয়ে কোনো উচ্চস্বরে তার প্রেস্টিজে লেগে যায় এমন কথা বলি, সেটাও আমাদের জন্য গোনা। তাই গোনা আমাদের আল্লাহ মাফ করুক, সেই জন্য আমরা আল্লাহর কাছ থেকে পানাহ বা গোনা চাই। বন্ধু, ভিডিও থেকে আসছি বারবারের মতো, এবারেও বলে রাখি, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।